বাবা, বসুমতী চাল আছে?
হ্যাঁ আছে। আরে চাচা যে আসেন আসেন চাচা, বসেন আসেন, আপনারই তো দোকান, আপনার যা খুশি নেন, আসেন বসেন।
আমার মানে? আমি তো কিছুই বুঝলাম না, আপনি কি আমাকে চিনেন নাকি?
চিনি মানে? আপনি মনে করেন বেশ কয়েক বছর আগে সেই পানানগর আপ্যায়ন মিষ্টির দোকানে আপনার সঙ্গে দেখা হয়েছিল। সেই পানানগর আপ্যায়ন মিষ্টির দোকানে আপনি আমার কাছে একটা খাবার খেতে চেয়েছিলেন, আপনাকে আমি মিষ্টি আর পাউরুটি খাইয়েছিলাম। সেদিনকে আপনি আমাকে কিছু পরিমাণ টাকা দিয়েছিলেন ব্যবসা করার জন্যে। আপনি মনে করেন বেশ কয়েক বছর আগে আপ্যায়ন মিষ্টির দোকানে পানানগর।
ও ওয়েটার, এদিকে এসো।
আসছি। হ্যাঁ বলুন স্যার, আপনার কি কি লাগবে?
তোমাদের দোকানে কি কি খাবার আছে?
কি খাবেন বলেন? দই, মিষ্টি, রসগোল্লা, কলাকান, সিঙ্গড়া, পাউরুটি ইত্যাদি অনেক কিছু আছে। আপনি কি খাবেন বলেন?
দুটো মিষ্টি দিয়েন, দুটো কচুরি আর এক প্লেট চাউমিন দেন।
ঠিক আছে, নিয়ে আসছি তাহলে স্যার। মিষ্টি আর কচুরি।
এ ভাই শোনো, আমার কাছে সেরকম টাকা পয়সা নাই তো, একটা মিষ্টি আর একটা পাউরুটি দিলে হবে।
হ্যাঁ বলুন। ঠিক আছে, একটা মিষ্টি একটা পাউরুটি।
ও সাহেব, আমাকে কিছু খাবার দেন না, 2-3 দিন থেকে কিছুই খাইনি।
সর সর ভিখারির বাচ্চা এখান থেকে। আমার কাছে আসার সাহস কে দিল তোকে এখানে?
ও সাহেব, একটু দয়া করুন সাহেব, খিদের জ্বালায় পেট জ্বলে যাচ্ছে সাহেব।
তুই যদি না যাস ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো তোকে। যা এখান থেকে।
বাবা, আমাকে কিছু খাবার দেবে?
চাচা বসেন বসেন বসেন। চাচা কি খাবেন বলেন?
তোমার সামর্থ্যের মধ্যে যা হবে বাবা তাই দাও আমাকে, আমি দুদিন থেকে অনাহারে আছি।
চাচা মনে কিছু করিয়েন না চাচা, আমার কাছে সেরকম টাকা পয়সা নাই, আমিও তোমার মতো খুব গরিব মানুষ। একটা পাউরুটি একটা মিষ্টি আপনাকে খাওয়াতে পারবো।
তুমি তাই দাও বাবা।
ভাইপো একটা মিষ্টি নিয়ে এসো তো। যদি কোনোদিন আপনার সঙ্গে দেখা হয়, আপনার মনের আশা যথেষ্ট চেষ্টা করব পূরণ করা। খান চাচা খান।
বাবা তুমি কি কাজকর্ম করো?
চাচা, আমিও তোমার মতো সেই অসহায় মানুষ, আমি খুব গরিব মানুষ চাচা, সামান্য দিন মজুর। কিন্তু আজকে চাচা সেরকম কোনো কাজ হয়নি, তাই আপনার মনের আশা পূরণ করতে পারলাম না।
তোমার বাড়িতে কে কে আছে বাবা?
মা, স্ত্রী আর দুই ছেলে মেয়ে আমার।
তুমি কি কাজ করতে চাও বাবা?
চাচা, আমার কাছে কিছু টাকা পয়সা থাকলে একটা মুদিখানা দোকান দেওয়ার খুব ইচ্ছে ছিল। কিছু না হলেও কোন রকম করে সংসারটা আমি ম্যানেজ করতে পারতাম।
তাই? এ নাও বাবা, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমি একজন ছদ্মবেশী ভিখারি সেজে একজন সৎ মানুষ খুঁজছিলাম, আমি পেয়ে গেছি আমার মনের মতন সৎ মানুষ।
চাচা, আমি এতগুলো টাকা নিয়ে কি করবো চাচা? আপনি আপনার কাছে রাখুন।
বাবা আমি যতজনের কাছে গিয়েছি তোমার মতো সৎ মানুষ আমি খুঁজে পাইনি, তাই এই টাকাটা নাও, তুমি ব্যবসা করো, অনেক বড় হও, ওপরওয়ালার কাছে আমার অনেক দোয়া থাকবে তোমার প্রতি। তুমি আজ থেকে আমার একমাত্র ছেলের মতো কাজ করবে, যখন যা দরকার হবে আমাকে বলবে।
ওরে শালা, আজকে আমি যদি একটা মিষ্টি আর পাউরুটি খাওয়াতাম তাহলে এত টাকার আমি মালিক হতাম।
না বাবা,
ছি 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 ছি, সব শেষ হয়ে গেল।
আজ থেকে তুমি আমার ছেলের মতো থাকবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ সেই বাবা, সেই আপ্যায়ন মিষ্টির দোকানে তোমাকে দিয়েছিলাম আমি কিছু টাকা।
সেই ব্যক্তি আমি চিনতে পেরেছেন চাচা? মনে পড়েছে তো এবার?
হ্যাঁ বাবা মনে পড়ে।
সেই টাকা দিয়ে আমি এই ব্যবসাটা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, না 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 সে ঠিক আছে, না না তুমি ব্যবসা করো, অনেক বড় হও ব্যবসা করে, আমার সব সময় তোমার উপর আশীর্বাদ।
আসেন আসেন বসেন, সেই আপনার টাকা নিয়ে আমি ব্যবসাটা করেছিলাম। আসেন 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 আসেন, একটু বসেন না, চা খান, আসেন।
না না থাক।